রাবিপ্রবি ছাত্রদলের ইফতার ও দোয়া মাহফিল। দুই শতাধিক শিক্ষার্থী নিয়ে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাবিপ্রবি ছাত্রদলের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ছাত্র হলে এই আয়োজনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর এই প্রথম রাজনৈতিক ব্যানারে ইফতার মাহফিল সম্পন্ন করল কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন। অনুষ্ঠানে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহতদের আত্মার মাগফেরাত কামনা করা হয়। এতে বিশ্ববিদ্যালয়ের সক্রিয় বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক, সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ধরনের আয়োজনকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, এ ধরনের অনুষ্ঠান শিক্ষার্থীদের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়াতে সাহায্য করবে। এ বিষয়ে রাবিপ্রবি ছাত্রদলের নেতারা জানান, ইফতারে শিক্ষার্থীদের উপস্থিতি প্রমাণ করে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের মন জয় করতে পেরেছে। আর এই ধারা অব্যাহত রাখার মাধ্যমে রাবিপ্রবিকে জাতীয়তাবাদের আতুর ঘরে পরিণত করে সুস্থ ধারার রাজনীতির রোল মডেল হিসেবে পরিণত করতে কাজ করবেন তারা। এদিকে রাজনৈতিক ব্যানারে প্রথম ইফতার হওয়ায় সাধারণ শিক্ষার্থীদের মাঝে বেশ উদ্দীপনা কাজ করেছে। তাদের উপস্থিতি ও অংশগ্রহণ ইফতার ও দোয়া মাহফিলকে প্রাণবন্ত করে তুলেছে। আয়োজক কমিটি আগামীতেও ইফতার ও দোয়া মাহফিলের ধারাবাহিকতা বজায় রাখার আশাবাদ ব্যক্ত করেছেন। Desk report, C H T T V.